ব্যক্তিটির নাম জোহরান মামদানি। ট্রাম্প যাকে মাটিতে মিশিয়ে দিতে চেয়েছিলেন, কিন্তু পারেননি। হয়ে উঠেছে সে ট্রাম্পেরই মাথা ব্যথার কারণ। কিন্তু কিভাবে? তিনি মাত্র চৌত্রিশ বছর বয়সে নিউ ইয়র্ক সিটির নতুন মেয়র। এমনকি অনেকে বলেছেন তিনি আগামীতে প্রেসিডেন্ট পদেও দৌড়াতে পারে। কে জানে, হয়তো এমনও হতে পারে সামনে আমরা দেখব আমেরিকার প্রেসিডেন্ট একজন মুসলিম। উনিশশো একানব্বই সালে উগান্ডায় জন্ম এই জোহরান মামদানির। পরিবার ভারতীয় বংশ উদ্ভূত। দাদা ছিল উগান্ডার স্বাধীনতা যুদ্ধের একজন যোদ্ধা, বাবা মা ছিল সমাজকর্মী। তার রক্তে আছে বিপ্লবের ডিএনএ। মাত্র সাত বছর বয়সে তার পরিবার আমেরিকায় পাড়ি জমায়। নিউ ইয়র্ক সিটিতেই তিনি বেড়ে ওঠে। লেখাপড়া পাশাপাশি দেখতে পারেন ইমিগ্রেন্টদের কষ্ট, কিভাবে মুসলিমদের দিকে ঘৃণার নজরে তাকানো হয়। নাইন ইলেভেনের পরে যেন পরিস্থিতি আরও খারাপ হয়ে যায়। আমেরিকায় যেখানে মুসলিমরা নিজেদের নাম নিয়ে ভয়ে থাকে, উন্নত চাকরি পাওয়ার জন্য নিজেদের নাম পর্যন্ত পরিবর্তন করে থাকে, সেখানে মামদানি ঘোষণা দেয়, আমি ইমিগ্রেন্ট, আমি একজন মুসলিম, আমি আমার ধর্মীয় বিশ্বাসের উপর থেকে কখনো সরে যাব না এবং এর জন্য ক্ষমাও চাইব না। শুধু তাই নয়, সে প্রথম মুসলিম মেয়র এবং একশো বছরের মধ্যে সবচাইতে কম বয়সী মেয়র। একটু ভাবুন কত বড় একটি ব্যাপার। কিন্তু কিভাবে সম্ভব হলো তার জন্য? সত্যি বলতে এক বছর আগেও মামদানির মেয়র হওয়ার সম্ভাবনা ছিল মাত্র এক পার্সেন্ট, কিন্তু আজ সেটি হয়ে দাঁড়িয়েছে একশো পার্সেন্ট। একসময় মানুষ তাকে চিনত না, সবাই তাকে নিয়ে হাসাহাসি করত আর বলতো, তুমি একজন ইমিগ্রেন্ট, তুমি কখনো জিততে পারবে না। কিন্তু সে হার মানে না। সবাইকে চমকে দিয়ে দুই হাজার বিশ সালে স্টেট অ্যাসেম্বলিতে জিতে যায়। এরপর সে বুঝে যায় সব সমস্যার মূল কারণ হচ্ছে নিউ ইয়র্ক সিটি, কারণ এখানে গাড়ি ভাড়া আকাশ ছোঁয়া, খাবারের দাম একদম অসহনীয়। কিন্তু সে মুসলিম হওয়ার পরেও কিভাবে জিতে গেলেন? তার প্রথম কৌশলটি ছিল সবচেয়ে বুদ্ধিমাত্রা সম্পন্ন। সে সরাসরি ট্রাম্পের বিপরীতে পজিশন করে থাকে। সে ঘোষণা দেয়, আমার এ লড়াই কোমর বিরুদ্ধে নয়, বরং ট্রাম্পের বিরুদ্ধে। আর ট্রাম্প সে ফাঁদে পাও দেয়। ট্রাম্প টুইট করে, মামদানি জিতলে আমি নিউ ইয়র্কে অর্থ দিব না। কিন্তু এই হুমকি উল্টো মামদানির পক্ষে চলে যায়। মানুষ বুঝে যায় ট্রাম্প ভয় পাচ্ছে মামদানিকে। আর এমনিতেই তো নিউ ইয়র্কের মানুষ ট্রাম্পকে দেখতে পারে না, তাই ট্রাম্পের বিরোধিতা মানেই মামদানির পক্ষে ভোট। আর দ্বিতীয় কৌশলটি হলো সোশ্যাল মিডিয়া বিপ্লব। সে সাবওয়েতে মানুষের সাথে কথা বলে, একদম সাধারণ মানুষের মতো কথা, কোনো রাজনৈতিক বক্তব্য নয়। তোমাদের ভাড়া কমাবো, খাবারের দাম কমাবো।
शहर को अफोर्डेबल बनाऊंगा। न्यूयॉर्कर्स मुश्किल से अफोर्ड कर रहे हैं रोटी, कपड़ा और मकान। मैं ये सब बदलने के लिए लड़ रहा हूँ। Rent free, free buses, universal child care और सस्ती grocery.
এমনকি সে আরও একটি ঘোষণা দেয়, সে যদি মেয়র হয় তাহলে new York সিটিতে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুকে পা রাখতে দিবে না, তাকে গ্রেফতার করা হবে।
This is a city that our values are in line with international law. It's time that our actions are also.
সুতরাং দেখা যাক সামনে কি ঘটতে চলেছে। আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো তথ্যের সাথে।